আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সংসারের মধ্যে শান্তি দান করবেন এবং অভাব অনটন দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সমস্ত গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। টিভি দেখার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ, হ্যাঁ, জাহেরি বাতেনি, প্রকাশ্য অপ্রকাশ্য, কবিরা সগীরা, যত ধরনের হ্যাঁ, জিনা ব্যভিচার রয়েছে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট এই দোয়াটি আজকে আমার সাথে সাথে আপনাদেরকে পড়তে হবে। আমি আজকে আপনাদেরকে দোয়াটা পড়াইয়া দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রি আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকবে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে তিনি নফল রোজা রাখতেন। কেন রাখতেন? প্রতি সপ্তাহের সোমবারে বৃহস্পতিবারে, বৃহস্পতিবার দিনে আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকে, আল্লাহ তাআলার নিকট আমলনামা পেশ করা হয়, বান্দার আমলনামা পেশ করা হয়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, প্রতি সপ্তাহে সোমবারে অথবা বৃহস্পতিবারে আপনি নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে যখন আমলনামাগুলো পেশ করা হয়, তখন আমি যদি রোজা রাখি আল্লাহ তাআলা আমার মর্তবা আরো বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করে দিবেন। এটা বলা যাবে না নবীর ক্ষেত্রে, কারণ নবীর কোনো গুনাহ ছিল না। আল্লাহ তাআলা নিকটবর্তী যাতে আমি হতে পারি, হ্যাঁ, আল্লাহ তাআলার নৈকট্য যাতে লাভ করতে পারি, সেই জন্য আমি, হ্যাঁ, অর্থাৎ যখন আল্লাহ তাআলা দেখবেন আমি রোজা অবস্থায় আছি, তখনই আল্লাহ তাআলা আমার মর্যাদা বাড়ায় দিবেন যখন আমার আমলনামাগুলো পেশ করা হয়। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রি আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকে, আকাশের দরওয়াজা খোলা থাকে, বান্দার আমলনামা আল্লাহ তাআলার নিকট পেশ করা হবে। ফেরেশতারা বান্দার আমলনামা পেশ করেন। এই জন্য যদি গুরুত্বপূর্ণ একটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, এই আমলটা অত্যন্ত দামি আমল। এই আমলটা নামাজের মধ্যে এক সাহাবী একদিন করেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াচ্ছিলেন, আর নামাজরত অবস্থায় একজন সাহাবী একটি দোয়া পড়েছিলেন। আল্লাহু আকবার। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পরে জিজ্ঞাসা করলেন, কে এই দোয়াটা আজকে পড়েছো? আরে সাহাবী তো ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে গেল, না জানি আল্লাহর রাসূল আমাকে কি যা জানি বলে, ভীত সন্তুষ্ট হয়ে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন নামাজ পড়ানোর পরে, হ্যাঁ, না জানি আমাকে কি বলে। নামাজ শেষ করার পরে যখন এই কথা বলল, সাহাবী ভয় পাইতেছেন। ভয় পেয়ে পেয়ে সাহাবী বলতেছে, হে আল্লাহর রাসূল, আমি দোয়াটা পড়েছি। আল্লাহু আকবার, এই দোয়াটা আমি পড়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তো এই দোয়া নামাজের মধ্যে পড়ো নাই, তুমি এমন নেকির কাজ করেছো যে আমাদের চাইতেও বেশি নেকি অর্জন করে ফেলেছো। কারণ এই দোয়াটা যখন তুমি পড়েছো তখন আমি আকাশের দিকে তাকিয়ে দেখেছি আকাশের প্রত্যেকটা দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। আকাশের প্রত্যেকটা দরওয়াজা আল্লাহ তাআলা এই দোয়াটা পড়ার সাথে সাথে খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সাহাবী বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যখন এই যেদিন থেকে যেদিন নামাজের মধ্যে এই কথাটা বলেছিলেন, ওই দিনের পর থেকে আমি আর কোনোদিন এই দোয়াটা ছাড়ি নাই। আল্লাহু আকবার। দোয়াটা আমি আপনাদেরকে আজকে শিখাইয়া দিব, আমার সাথে সাথে পড়াইয়া দিব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে দোয়াটা পড়বেন আর নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলার কাছ থেকে ধুয়ে মুছে সাফ করতে হলে আপনাকে একটি দোয়া রয়েছে, দোয়াগুলো পড়তে হবে। গায়েবি রিজিক পাওয়ার জন্য বা অনটন দূর হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল রয়েছে, আমলগুলো আপনাদেরকে করতে হবে। অভাব অনটন দূর হওয়ার জন্য, ঋণ মুক্তির জন্য অনেক দোয়া রয়েছে, দোয়াগুলো আপনাদেরকে আমল করতে হবে। আজকে আমি আপনাদেরকে ছোট্ট কয়েকটি দোয়া আমল করাইয়া দিব, আমার সাথে সাথে আপনারা শুধুমাত্র বললেই হবে, এক্সট্রা ভাবে আপনাদের আমল করতে হবে না, আমি আমল করাইয়া দিব। আজকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়ে দিব না, কমেন্ট বক্সের মধ্যে দোয়াগুলো ইনশাআল্লাহ দিয়ে দিব, কমেন্ট বক্সে লিখে দিব, সর্বপ্রথম কমেন্টসটার মধ্যে লিখে দিব, আপনারা দেখে দেখে এই দোয়াগুলো ওইখান থেকে শিখতে পারবেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যদি তোমরা এই দোয়ার আমলগুলো করতে পারো, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে কিন্তু আকাশের দরওয়াজা কিন্তু খোলা, আকাশের দরওয়াজা কিন্তু আজকে খোলা থাকবে। এই জন্য এই দোয়াগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করার জন্য শুধুমাত্র এই দোয়াটাই যথেষ্ট। দোয়াটা আমি পড়াইয়া দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আসুন আমরা দুরূদ শরীফটা পড়ে নেই। দুরূদ শরীফ না পড়লে কিন্তু আপনার আমল হয় না। দুরূদ শরীফ আপনি যদি না পড়েন তাহলে অবশ্যই আপনার আমল কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে দশটি নেকি দান করেন, দশটি রহমত দান করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাই প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমাদেরকে এই আমলগুলো করতে হবে। তাহলে দুরূদ শরীফটা সর্বপ্রথম পড়বেন। আল্লাহ আমার সাথে সাথে আমি ভেঙে ভেঙে পড়ে দিব, আমার সাথে সাথে আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। কমেন্ট বক্সের মধ্যে লিখে দিব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি আবারও বলছি ভেঙে ভেঙে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনারা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি বলতে পারেন, ওয়া আলাল মুমিনিনাও কি বলতে পারেন। এটা হলো দুরূদ শরীফ। দুরূদ শরীফটা পড়ার পরে আপনাকে যে দোয়াটা পড়তে হবে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে নিয়েছিলেন। যে দোয়াটা, এই দোয়াটা একজন কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলার পরে হযরত মূসা আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? মেরে ফেলেছিলেন একজন কিবতিকে। সঙ্গে সঙ্গে কিবতি মেরে যায়। তারপর মারার পরে তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে তওবা তাসির করেছিলেন। সেই দোয়াটা আমি আজকে আপনাদেরকে পড়াইয়া দিব। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পড়ে নেন ইনশাআল্লাহ। জীবনের একবার পড়বেন আর আপনি নিষ্পাপ হয়ে যাবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তিনবার দোয়াটা আমার সাথে সাথে পড়লেন। এবার আসুন ঋণ মুক্তির জন্য যে দোয়াটি রয়েছে দোয়াটা একটু পড়ে নিন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন, প্রত্যেকটা দোয়া আমল করবেন দুরূদ শরীফটা সহ। এরপরে আসুন যে দোয়াটা নামাজের মধ্যে সাহাবী পড়েছিলেন আর আকাশের দরওয়াজা খুলে গিয়েছিল, সেই দোয়াটা আজকে আমি আপনাদেরকে পড়াইয়া দেব, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব। এই দোয়াটা ইনশাআল্লাহ আপনারা কি করবেন, মুখস্থ করে নেবেন। যে দোয়াটা পড়েছিলেন আমি সহি শুদ্ধভাবে বলিতেছি, আপনারা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে বলতে থাকুন। আল্লাহু আকবার কাবীরা। আমার সাথে সাথে বলুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদু লিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমার সাথে বলুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদু লিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এরপরে আসুন সংক্ষিপ্ত আকারে একটি দোয়া করে নেবেন। রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দোয়ার মাধ্যমে কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছ থেকে সবকিছু চেয়ে আনতে পারবেন। দোয়া করে নেবেন, রব্বুল আলামিন দোয়ার মধ্যে বলবেন, দুঃখ কষ্ট পেরেশানি ঋণের মধ্যে রয়েছি, অবশ্যই তুমি আমাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি দূর করে ঋণ মুক্তি করে দাও। দুঃখ কষ্ট পেরেশানি এবং ঋণ মুক্তি আমাদেরকে করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে যখন আপনি দোয়া চাইবেন, দোয়া কিন্তু আপনার ব্যর্থ হবে না। মানুষের দোয়া কিন্তু কবুল হয়ে থাকে। মানুষের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দার দোয়া দুনিয়াতে হয়তো সাথে সাথে কবুল করে নেন, অন্যথায় কিছুদিন পরে কবুল করে নেন, অন্যথায় মরার পরেও আপনি কি এই দোয়া পেয়ে যাবেন। মানুষের দোয়া কোনো সময় ব্যর্থ যায় না। দোয়ার মাধ্যমে আপনি সবকিছু আপনার আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকবে, কপাল খুলে যাবে। যে আমলগুলো আমি বলে দিয়েছি আমলগুলো করবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবন পাল্টে যাবে, জান্নাতে সরাসরি প্রবেশ করে যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বলবো যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। অনেকে লাইক কমেন্ট করে না, যার কারণে ইউটিউব ভিডিওকে প্রচার করে না। অবশ্যই লাইক করলে কমেন্ট করলে তার টাকা লাগে না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।